নমস্কার বন্ধুরা, Mohona ranna Ghar আজকে আবার একটা দারুণ একদম নতুন ধরনের রেসিপি নিয়ে এসেছি। রেসিপি হচ্ছে, দেখো এই যে কাঁচা বাদাম, এগুলো আমি জলে ভিজিয়ে নিয়েছি বেশ কিছুক্ষণ ধরে, মানে চার পাঁচ ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম। আর এই খোসাগুলোকে আমি এইভাবে কষ্টে কষ্টে এরকমভাবে ছাড়িয়ে নেব। এই যে খোসাগুলো ছেড়ে যাচ্ছে, এইভাবে বাদামের খোসাগুলো বার করে নিতে হবে, তাহলে কি বাদামটা সাদা হয়ে যাবে। এরকম এরকম বার করে নিয়ে এই যে দেখো আমার কতগুলো ছাড়ানো হয়ে গেছে, আর বাকিগুলো আছে ছাড়িয়ে নেবো এইভাবে। দেখো আমার সব বাদামগুলো ছাড়ানো হয়ে গেছে, একদম সাদা ধপধপে লাগছে খোসাগুলো ছাড়িয়ে দিতে। খোসাগুলো ছাড়িয়ে দিলে কি বাদামের যে দুধটা আমি বার করব বেটে, তো ওই দুধটা সাদা হবে, আর খোসা সমেত বাটলে তাহলে কিন্তু দুধটা লাল লাল হয়ে যাবে। তার জন্য দেখো সব ছাড়ানো হয়ে গেছে। আমি এবার মিক্সিতে পেস্ট করে নেব। আর এর মধ্যে আমি কিছুটা জল দিয়ে দেবো, জল দিয়ে ভালো করে পেস্ট করব। দেখো আমার মিক্সিতে বাটা হয়ে গেছে। এবার আমি একটা বড় ছাঁকনি নিয়েছি, ছাঁকনির মধ্যে ছেঁকে নেব। যে এর মধ্যে যে দানাগুলো আছে সেগুলো একদম তাহলে ছাঁকা হয়ে যাবে। এইভাবে ছাঁকনিতে ছেঁকে আমি দুধটাকে বার করে নেব, আর এই বাদামের দানাগুলোকে আলাদা করে নেব। ছেঁকে নিয়েছি, কতটা দুধ বেরিয়েছে দেখো। আর এই যে ছিবড়েটা রয়েছে এটার মধ্যে আমি আরো এক কাপ মতন জল দেব, দিয়ে আরেকবার বেটে নেব মিক্সিতে। দুবার করে আমি বেটে নিলাম, দিয়ে দুধটাকে বার করে নিলাম আর ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। আর এখানে আমি একটা সুতির রুমাল নিয়েছি, আর রুমালের মধ্যে একটুখানি ছেঁকে নেব, যে এর মধ্যে যদি আরো কিছু দানা থাকে মিহি, তাহলে সেই দানাগুলো পুরো ছাঁকা হয়ে যাবে। এইভাবে ছেঁকে নেব। এর মধ্যে কি অল্প একটু দানা বেরিয়েছে, তাহলে দানাটা এই রুমালের মধ্যেই থেকে গেল। এবার এই যে দুধটা, এটা আমি কড়াইতে জাল দিয়ে নেব গ্যাসের মধ্যে। দেখো দুধটা কত সুন্দর গরম হয়ে গেছে। এটা হচ্ছে বাদামের দুধ। তাহলে এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি একশো গ্রাম মতন, আর চালটাকে ধুয়ে নিয়েছি আগে থেকে, আর চালটা এখানে দিয়ে দেব। তাহলে আজকে বাদামের দুধ দিয়ে আমি গোবিন্দভোগ চালের পায়েস করছি। দেখো এর আগে তো তোমরা অনেক কিছু দুধ দিয়ে পায়েস খেয়েছো, যেমন গরুর দুধ, মোষের দুধ বা গুঁড়ো দুধ দিয়ে। আজকে আমি বানালাম এই বাদামের দুধ দিয়ে পায়েস। তোমরা কিন্তু অবশ্যই এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবে আর করে কিন্তু খেয়ে দেখবে, এত অসাধারণ খেতে যে না করে খেলে বুঝতেই পারবে না। এই কাপটার মাপের এক কাপ আমি চিনি দিয়েছি পায়েসটার মধ্যে। দেখো আমার পায়েসটা কিন্তু হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে নামিয়ে নেব। পায়েসটা দেখো কত সুন্দর হয়েছে, দেখতে যতটাই সুন্দর লাগছে খেতেও কিন্তু খুবই সুন্দর এই পায়েসটা। যদি তোমাদের রেসিপিটা ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে জানাবে, আর প্রত্যেককে শেয়ার করে দেবে।